কিশোরগঞ্জ ৩ সদর আসনে বিএনপি যাকে প্রাথমিক মনোনয়ন দিয়েছে, তিনি বিগত ১৭ বছর রাজনীতির মাঠে সক্রিয় ছিলেন না। সে কারণে মাঠ পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকরা কেন্দ্রীয় সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন। বুধবার ১২ নভেম্বর করিমগঞ্জে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত গণজমায়েতে বক্তারা মনোনয়ন পুনর্বিবেচনার এই দাবি তুলে ধরেন। পরে একটি বিক্ষোভ মিছিল করিমগঞ্জ বাজারসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে। জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও কিশোরগঞ্জ ৩ আসনে মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লার নেতৃত্বে গণজমায়েত, মিছিল এবং আলোচনা সভায় জেলা ও উপজেলার বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের মাঝে সমবেত হয়ে আজকে উপস্থিত হয়েছেন আপনাদের মাঝে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার একটি অনুরোধ।
আমাদের মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ছিলেন। সেই ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের অন্যতম সেনানায়ক, ওনার নেতৃত্বে সেই বিপ্লব সংগঠিত হয়েছিল। বন্ধুরা, সেই ৭ই নভেম্বরের বিপ্লবের সেই দিনকে আমরা আমাদের হৃদয়ে, আমাদের বাংলাদেশের ইতিহাসে সকল সময় চির অম্লান হয়ে বেঁচে থাকবে। এটাই হবে আজকের আমাদের অঙ্গীকার। সমবেত বন্ধুরা, আপনারা অনেকেই কথা বলেছেন, বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন। সামনে আমাদের একটি জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা এবং তারিখ ইতিমধ্যেই ঘোষণা করার প্রক্রিয়া চলছে। আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে অনেকের নাম ঘোষণা করেছেন। প্রাথমিকভাবে ঘোষণায় অনেকের নাম এসেছে। বন্ধুরা, আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট এবং পরিষ্কার। আমরা দীর্ঘ ৪৮ বছর যাবৎ আমি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। একদিনের জন্যই বিএনপির রাজনীতি থেকে বিচ্যুত হই নাই বন্ধুরা। শত প্রতিকূলতার মধ্যেও আমি আপনাদেরকে সাথে নিয়ে ইস্পাত কঠিন দৃঢ় নিয়ে আমি দাঁড়িয়েছিলাম বন্ধুরা। একদিনের জন্য দলের সাথে বিশ্বাসঘাতকতা, দলের সাথে বেইমানি আমি করি নাই বন্ধুরা।